আজকের ভিডিওটা কোনো সাজেশন নয়। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সঙ্গে শুধুমাত্র আলোচনা করতে এসেছি থার্ড সেমিস্টার এক্সাম বর্ধমান বিশ্ববিদ্যালয় বাংলা মেজর 1 এবং মেজর 2 সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টপিক। হ্যাঁ, মেজর 1 এবং মেজর 2 এর যে গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের চ্যানেল দিয়েছি, সেই সাজেশনের প্রশ্নোত্তরগুলো তোমরা থার্ড সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে নিয়েছো বলেই আমি মনে করতে পারি। তারপরেও আজকে তোমাদের সামনে জাস্ট একটা আলোচনা ভিত্তিক একটা ভিডিও নিয়ে এসেছি। থার্ড সেমিস্টার এক্সামে কোন প্রশ্নগুলো বাংলা মেজর 1 এবং মেজর 2 এর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই কথাগুলোই তোমাদের সামনে শুধু বলে দিতে এসেছি। কারণ 7 তারিখে মেজর 1-এর এক্সাম এবং 8 তারিখে, হ্যাঁ মে মাসের 8 তারিখে মেজর 2 এর এক্সাম। তাই মনে করলাম তোমাদের সামনে জাস্ট একটা আলোচনা ভিত্তিক ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই কোন প্রশ্নগুলো আমার মনে হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টার বাংলা মেজর 1 এবং মেজর 2 এর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তোমাদের বলে দিই, তোমাদের মেজর 1 যেটা রয়েছে বাংলা সাহিত্য ইতিহাস আধুনিক যুগ এবং মেজর 2 রয়েছে ভাষাতত্ত্ব, এই দুটো অংশ তোমরা পড়ছো তোমাদের থার্ড সেমিস্টার মেজরের সাবজেক্ট হিসেবে। তো মেজর এই যে 1 এবং মেজর 2 রয়েছে, এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের চ্যানেলে সাজেস্টিভ আকারে দিয়েছি। তারপরেও আজকে আমি তোমাদের সঙ্গে জাস্ট আলোচনা করতে এসেছি। যদি মনে করো এই গুরুত্বপূর্ণ আলোচনাটা তোমার শোনার প্রয়োজন রয়েছে, তাহলে তুমি এখানে থেকো, আদারওয়াইজ তুমি এখান থেকে আসতে পারো, কারণ এখানে শুধুমাত্র শোনার জন্য আজকে আসা। কোন প্রশ্নগুলোকে আমি মনে করেছিলাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আজকে এই সময়ে দাঁড়িয়ে, পরীক্ষার জাস্ট কিছু আগে দাঁড়িয়ে কোন প্রশ্নগুলোকে মনে করছি যে তোমাদের তৈরি রয়েছে কিনা সেটা দেখে নেওয়া প্রয়োজন। সবার আগে মেজর 1-এর কথাটা বলি। মেজর 1 বাংলা সাহিত্য ইতিহাস আধুনিক যুগ। তো এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের চ্যানেলে আমি দিয়েছি সেই প্রশ্নগুলোকে থার্ড সেমিস্টার এক্সামের জন্য তৈরি করেছো। জাস্ট কিছু কথাটা বলে দিই। তোমাদের মেজর 1-এর ক্ষেত্রে প্রথম প্রশ্নটা যেটা আগে দিয়েছিলাম, অর্থাৎ বাংলা গদ্য সাহিত্যের উদ্ভব এবং বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের লেখকদের অবদান আলোচনা করো, এই যে প্রশ্নটা দিয়েছিলাম এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি আগেও বলেছিলাম, আজকেও বলে দিচ্ছি, এই প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে যে কেরি সাহেবের গ্রন্থগুলি পরিচয় দাও এবং বাংলা গদ্য সাহিত্যে তার অবদান লেখো। বলেছিলাম এই প্রশ্নটাকে তোমরা তৈরি করে রেখেছোই তোমাদের 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। তারপরে তোমাদের বলেছিলাম যে বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলাম আর রাজা রামমোহন রায়ের কৃতিত্ব বা অবদানের কথা বলেছিলাম। এবং এখানে তোমাদের বলেছিলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু মনে রেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার ভাবনায় মনে হয়েছিল তাই তোমাদের সেটা বলেছিলাম। কিন্তু মনে রাখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেমন তৈরি করে রাখছো, রাজা রামমোহন রায়টাও কিন্তু ভালো করে তৈরি করে রাখবে, কারণ এখান থেকে কোনো প্রশ্ন বাদ দেওয়া যাবে না। বাংলা মেজরের সিলেবাসটা অনেক বড়, এই বড় সিলেবাসটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাটা এক প্রকার খুব মুশকিল কাজ ছিল। তবুও তোমাদের সামনে খুব ভাবনা চিন্তার মাধ্যমে, অনেক বিচার বিশ্লেষণের মাধ্যমে যে প্রশ্নগুলো আমি তোমাদের দিয়েছি, প্রত্যেকটা প্রশ্নকে কিন্তু তৈরি করো বাবু তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তারপরে তোমাদের বলেছিলাম যে নেক্সট প্রশ্নটা, যে বাংলা প্রবন্ধে ভূদেব মুখোপাধ্যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান, দুটো প্রশ্নই তৈরি করছো, আর ভূদেব মুখোপাধ্যায়টা যেন মনে হচ্ছে এই মুহূর্তে যেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তাই এটাকে কিন্তু তৈরি করে রাখছো। আর বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, হ্যাঁ বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদানটা বলতে গেলে তো গদ্য সাহিত্যে, কবিতায় বিভিন্নভাবে কিন্তু দিতে পারে, কোনটা দেবে কেউ জানে না। তাই বলবো বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদানটা তৈরি করে রাখো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তারপর তোমাদের বলেছিলাম কাকে ভোরের পাখি বলা হয়, হ্যাঁ এই যে কাকে ভোরের পাখি বলা হয়, আর গীতিকাব্যে তার অবদান লিখে ভোরের পাখি বলার তাৎপর্য ব্যাখ্যা করো বা তাৎপর্য লেখো, এই কথাটা কিন্তু বলে দিচ্ছি। এটা অনেক ক্ষেত্রে 5ও দিতে পারে বা 10ও দিতে পারে, তাই এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখো তোমার এক্সামের জন্য। আবার বলেছিলাম বাংলা কাব্যে মধুসূদন দত্তের অবদান, এই প্রশ্নটাকে বাদ দেওয়া যাবে না যেমন, তেমনই বলেছিলাম তোমাদের বাংলা সাহিত্যে কাব্য সাহিত্যে নজরুল ইসলামের অবদানটাকে বাদ দেবে না গো। এই প্রশ্নগুলো ভালো করে দেখে রাখো, আমি জাস্ট বলে দিচ্ছি কোনটা বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ কোনটা বেশি সেটা বলে দিচ্ছি। আর তোমাদের বলেছিলাম বাংলা উপন্যাসে স্বর্ণকুমারী দেবীটা ভালো করে দেখে রেখো। আর বলবো স্বর্ণকুমারী দেবীটাকে বাদ দিলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদানটা দেখে রেখো, এটাও খুব দরকারি প্রশ্ন ছিল। আর পথের দাবি উপন্যাসটা যেটা রয়েছে, পথের দাবি উপন্যাসটা কার রচনা এবং এর বিষয়বস্তু বা সাহিত্য মূল্য, এটাকে ভালোভাবে তৈরি করে রাখবে। আর বলবো তোমাদের বাংলা উপন্যাসে আর একটা বলবো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়টাকে ভালো করে তৈরি করে রাখছো। আর নাট্য সাহিত্যে তোমরা বিজন ভট্টাচার্যটা সবচেয়ে ভালো করে দেখবে। আর তার চেয়ে কম যদি বলতে হয় তাহলে দীনবন্ধু মিত্র আর গিরিশচন্দ্র ঘোষ, এটাকে ভালো করে দেখে নিও। তোমাদের এক্সামের জন্য এটা বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হচ্ছে। জাস্ট একটু আলোচনা করে দিচ্ছি যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। আর একটা প্রশ্ন ছিল এ রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের অগ্রদূত বলা হয় কেন, এই প্রশ্নটা দেখে রাখবে। টিকা হিসেবে তোমরা সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা, এই পত্রিকাগুলো গুরুত্বগুলোকে দেখে রাখছো। আর কি বলো তোমাদেরকে বলবো, শাহজাহান নাটকটা দেখে রাখবে, শাহজাহান নূরজাহান যাই থাক না কেন এটা দেখে রেখো, বিষবৃক্ষ দেখে রেখো, হ্যাঁ কালীপ্রসন্ন সিংহ, হ্যাঁ কালীপ্রসন্ন সিংহটা ভালো দেখে রাখবে। আর বলবো তোমাদেরকে পথের পাঁচালিটা দেখে রেখো। এই কটাই প্রশ্ন যেন মনে হয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমার মেজর ওয়ানের ক্ষেত্রে, যেটা বলা হচ্ছে তোমাদের বাংলা সাহিত্য ইতিহাস আধুনিক যুগ, এটা বেশি গুরুত্বপূর্ণ। যেটা পড়েছো সেটা পড়েছো, ফাইনালি পড়েছো, কোনো সমস্যা নেই, কিন্তু বলবো যে এই প্রশ্নগুলো একদম ফাইনালি এগুলো থাকার মতো প্রশ্ন, তাই এই প্রশ্নগুলোকে তোমরা তৈরি করে রেখেছো কিনা ভালো করে দেখে নিও। আর ভাষাতত্ত্ব থেকে ভাষাতত্ত্ব থেকে তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছি গুরুত্বপূর্ণ 12টা প্রশ্ন হয়তো বলেছি, সেই প্রশ্নগুলোকে দেখছো। তার মধ্যে আমি তোমাদের বলবো এই বাংলা উপভাষা কয় প্রকার কি কি, তাদের প্রত্যেকটির ধ্বনিতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। হ্যাঁ, ধ্বনিতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যটা তিনটে করে দেখে যাও অ্যাটলিস্ট, মানে কামরূপী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, এই যে ভাষাগুলো রয়েছে, উপভাষাগুলো রয়েছে, এর ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য তিনটে আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য তিনটে, এগুলো দেখে যেও। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি, সাধু ভাষার চলিত ভাষার যে পার্থক্যটা, এই পার্থক্যটা ভালো করে দেখে যাবে। এমনভাবে পার্থক্যটা করবে যেন সাধু ভাষার বৈশিষ্ট্য হিসেবে লেখা যায় আর চলিত ভাষার বৈশিষ্ট্য হিসেবে লেখা যায়, এটা মনে রাখবে। আর বৈশিষ্ট্যগত পার্থক্য করলে তোমরা বৈশিষ্ট্য যেমন লিখতে পারবে যে কোনো ভাষার, আর তুমি সাধু ভাষা চলিত ভাষার পার্থক্যটাকেও তুমি লিখতে পারবে। তাই বলবো বৈশিষ্ট্যগত পার্থক্যটাকে দেখে যেও। আর তোমাদের বলবো উপভাষা কাকে বলে, ভাষা উপভাষার পার্থক্য। হ্যাঁ, ভাষা উপভাষার পার্থক্যটা ভালো করে দেখা যাবে, এটা খুব দরকারি প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন হিসেবে। আর তোমাদের বলবো ধ্বনিলোপ ধ্বনি আগম, এই যে ধ্বনিলোপ আর ধ্বনি আগম এটা কাকে বলে বা এর সম্পর্কে আলোচনাটা ভালো করে দেখে যাবে। ধ্বনিলোপ বা ধ্বনি আগম যে কোনো একটা দিতে পারে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামে, বলবো এটাকে ভালো করে দেখে যাও। আর গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এই যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলোর সংজ্ঞা দেখবে এবং তার উদাহরণগুলো দুটো করে দেখে যাবে, এটা ভালো হবে তোমাদের পরীক্ষার জন্য। আর রূপমূল কাকে বলে, রূপমূলের যে শ্রেণী বিভাগ আছে এটা দেখে যাও। আর নেক্সট তোমরা দেখে নেবে ধ্বনিমূল কাকে বলে, ধ্বনিমূল আর সহধ্বনি পার্থক্য, এটা খুব ভালো প্রশ্ন। ধ্বনিমূল আর সহধ্বনি পার্থক্য লোকে এই প্রশ্নটা তোমরা তৈরি করে রেখেছো কিনা দেখে নাও, আর সময় নেই হাতে, আর তোমাদের কি বলতে আসবো, মনে করলাম জাস্ট একটা আলোচনার মাধ্যমে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে দিই, বলার কিছু নেই, কারণ 5 নম্বর আর 10 নম্বরে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, খুব বেছে নিয়ে আসা হয়েছে। এরপরে যদি কোনো প্রশ্ন বাইরে চলে আসে তখন তোমার কেন আমার কেন কারো কিছু করা থাকবে না, তবুও বেছে দেওয়া হয়েছে তোমাদেরকে, তোমাদের পরীক্ষার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক ভাবনা চিন্তা করে দিতে হয়, তারপর যদি কোনো প্রশ্ন বেরিয়ে যায় তাহলে সেটা তো ভাগ্যের ওপর ছেড়ে দিতে হবে। তবুও চেষ্টা করি যাতে ভাগ্যের ওপর না ছেড়ে যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো আসার মতো সেগুলো তোমাদের সামনে বলে দিই। ওকে, তারপর দেখো মধ্য ভারতীয় আর্য ভাষা ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, এই প্রশ্নটাকেও দেখে যাবে। আর বলো তোমাদের এই যে মৌলিক শব্দ রয়েছে, মৌলিক শব্দ কয় প্রকার কি কি এগুলো দেখে যাও। মানে সাপোজ ধরো তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, এগুলো কাকে বলে, এগুলো সম্পর্কে ডিটেলস একটু দেখে যাও, উদাহরণ দেখে যাও। এগুলো দেখো না, এগুলো তোমাদের আমি বলবো যে এগুলোর বাইরে দেখার মতো কিছু নেই গো। আর সেরকম কি বলবো তোমাদেরকে, হ্যাঁ একটা প্রশ্ন রয়েছে, আধুনিক বাংলা ভাষার এই ভাষাতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য এটা দেখে যাবে। আর দেখে যাবে বাংলা ভাষার উদ্ভব ও ক্রম বিকাশ সম্পর্কে আলোচনা, বাংলা ভাষার উদ্ভব আর ক্রম বিকাশ সম্পর্কে আলোচনা করে এই প্রশ্নটা তোমাদের 10 নম্বরের প্রশ্ন হিসেবে পরীক্ষায় দেওয়ার মতো প্রশ্ন রয়েছে। বা বলো তোমাদের একটা প্রশ্ন রয়েছে, বাংলা ভাষা, সংস্কৃত ভাষা, সংস্কৃত ভাষাকে কি বাংলা ভাষা জননী বলা যায়? এইভাবেও কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন দিতে পারে। তোমাদের এটা মেজর 2 অ্যাকচুয়ালি ভাষাতত্ত্ব যেটা রয়েছে সেই ভাষাতত্ত্বের কথাটা আলোচনা করছি। মেজর ওয়ানের যে প্রশ্নগুলো বলেছি, বাংলা সাহিত্য ইতিহাস আধুনিক যুগ, যে প্রশ্নগুলো বললাম সেগুলোকে ভালো করে তৈরি করে যাও। আর মেজর 2 এর ভাষাতত্ত্ব থেকে যে প্রশ্নগুলো এখন বললাম বা আগে ফাইনালে বলেছিলাম, আজকে জাস্ট আলোচনা করলাম, ফাইনালে যে প্রশ্নগুলো বলেছিলাম সেই প্রশ্নগুলোকে তৈরি করে যাও। আর তার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, হ্যাঁ গুরুত্বপূর্ণ কথা এটাই যে কোনো প্রশ্ন উত্তর ছেড়ে এসো না বাবু, কী করে লিখবে আমি আর কিছু বলতে চাইছি না তো, মানে প্রত্যেকটা প্রশ্ন উত্তরকে অ্যাটেম্প্ট করে এসো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখছো সেটা ভেবে এসো। মনে রাখবে 5 নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া আছে তার উত্তরটা 5 নম্বরের মতনই যেমন লিখবে, 10 নম্বর যেটা দেওয়া আছে সেটা একটু বড় করে লিখতেই হবে। 10 নম্বরের প্রশ্ন তো ভাবো তো, একটা প্রশ্নের মান রয়েছে 10, সেই 10-এর জন্য কতটা লিখতে হতে পারে সেটা ভাবতে হবে তোমাদেরকে। একটা পাতাতে দেখা যাবে যে একটা প্রশ্ন 10 নম্বরের প্রশ্ন এক পাতার উপর তো অবভিয়াসলি হয়ে যাবে, এক পাতা দেড় পাতা কোনো কথা নেই তো। এইভাবে কিন্তু তোমরা 10 নম্বরের প্রশ্নগুলো অ্যাটেম্প করে যেভাবে সেরকমই তোমাদের 5 নম্বরের প্রশ্নগুলো যেভাবে লিখতে হয় সেভাবে লিখবে। এগুলো বোঝানোর জিনিস নয়, শুধু একটা কথা বলবো, কোনো প্রশ্ন উত্তর ছেড়ে এসো না, যতটা তোমার নলেজের মধ্যে রয়েছে সেই নলেজের ওপর ভর করে ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর দিয়ে এসো। আর 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সমস্যা আছে, কিন্তু কি বলবো যে তোমাদের যে সিলেবাসটা এতটা বড় যে বেছে বেছে প্রশ্ন দিতে গেলে অনেক কিছু লেগে যাচ্ছে। তবুও দেখছি চেষ্টা করছি তোমাদের 2 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্ন উত্তর যদি কিছু পারা যায়, অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেলে হতে পারে বা হোয়াটসঅ্যাপে হতে পারে, তো বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করবো টেলিগ্রামের মধ্যে যদি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দাগ দেওয়া যায়, দাগ দিয়ে যদি টেলিগ্রামে দিয়ে দেওয়া যায় দিয়ে দেওয়ার চেষ্টা করবো, দেখছি কতটা পারি তোমাদের জন্য। তবে যে প্রশ্নগুলো মেজর 1 আর মেজর 2 এর জন্য আমি বেছে দিয়েছি, হ্যাঁ অনেক ভাবনা চিন্তা করে বেছে দিয়েছি, সেই প্রশ্নগুলো করতেই হবে। তারপর তুমি যদি অন্য কোনো টিচারের যদি সাজেশনকে ফলো করো বা তোমার যে প্রাইভেট টিচার রয়েছে তার সাজেশনকে ফলো করো, করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেই প্রশ্নগুলোকে দিয়েছি সেই প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলোকে কোনো মতে কিন্তু বাদ দিও না। জাস্ট মনে হলো তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে জাস্ট বলে দেওয়া যে কোন প্রশ্নগুলোকে তৈরি করে রেখেছো বা রেখেছো কিনা সেটা দেখে নেওয়া প্রয়োজন। সেই জন্য আজকে তোমাদের সামনে ছোটো পাড়া একটা ভিডিওর মাধ্যমে তোমাদের এই গুরুত্বপূর্ণ কথাটা বলে দিলাম। আশা করি তোমার বাংলা মেজর 1 মেজর 2 দুটোরই ভালোভাবে তৈরি করে রেখেছো। ওকে, খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো আলোচনায়। ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও, সময় আর হাতে নেই, ভালো করে প্রস্তুতি নাও। এখনকার জন্য টাটা।